Hello viewers, welcome to Mukherjee Vocabulary Centre. আজকের যে বিষয়টি সেটি হলো Tense কাকে বলে, ইহা কত প্রকার ও কি কি। তাহলে দেখুন, আমাদের Tense যখন গ্রামারটা প্রথম শিক্ষালাভ করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু এই Tense বানানটা এটাই কিন্তু অধিকাংশ স্টুডেন্টস তথা ছাত্রছাত্রী এখানে বানানের মধ্যে ভুল করে বসে। এখন বানানটা কিভাবে, অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু Tense বানান TENCE করে দেয়, TENCE করে দেয়, কিন্তু আসলে Tense বানান TENSE। এখন এই Tense শব্দটাকে তথা ওয়ার্ডটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে এর অর্থ কি দাঁড়াবে, জাস্ট সে বিষয়টা আমি উপস্থাপন করছি। দেখুন, এই টেন্সকে যদি আমি ভাঙি তাহলে বাইরে কি জিনিসগুলো বেরাবে। দেখুন, এই Tense শব্দটিকে যদি আমি ভাঙি তাহলে বেরোবে টাইম প্লাস ভার্ব। এখন প্রশ্ন হলো যে আমি এটাকে টাইম প্লাস ভার্ব কেন বললাম। দেখুন, আমাদের প্রথমে বলা আছে Tense কাকে বলে। তাহলে Tense কাকে বলে এটা বুঝতে গেলে Tense নামক শব্দটাকে যদি এক্সপ্লেন না করি তাহলে কিন্তু এর অর্থ সঠিকভাবে বোঝা যাবে না। তার জন্য দেখুন, আমি Tense শব্দটিকে টাইম প্লাস ভার্ব এই দুটি অংশে বিভক্ত করেছি। দেখুন, এখন টাইম মানে কি হলো সময়, এবং ভার্ব মানে কি, ভার্ব মানে ক্রিয়া। টাইম মানে সময় এবং ভার্ব মানে ক্রিয়া। তাহলে দেখুন, এখানে কিন্তু টেন্সের যে ডেফিনেশন তথা Tense কাকে বলে সেটা লুকিয়ে রয়েছে। দেখুন, তাহলে সময়, টাইম মানে সময় আর ভার্ব মানে ক্রিয়া। তাহলে সময় অনুযায়ী ভার্ব, সময় অনুযায়ী ভার্ব বা ক্রিয়াপদের পরিবর্তনের যে রীতি বা নিয়ম, সময় অনুযায়ী ভার্ব বা ক্রিয়াপদের পরিবর্তনের রীতি বা নিয়মকেই Tense বলা হয়, যার বাংলা অর্থ আমরা গ্রামার বইয়ে লক্ষ্য করি কি, ক্রিয়ার কাল। অথচ এই Tense শব্দটা আমরা দেখে থাকি বইয়ে, গ্রামার বইয়ে লেখা রয়েছে ক্রিয়ার কাল, অথচ কিন্তু এই ক্রিয়ার কাল শব্দটা নিয়েই কিন্তু আমাদের মধ্যে সমস্যা সৃষ্টি হয় তথা কনফিউশন তৈরি হয়ে থাকে যে আসলে ক্রিয়ার কালটা কি। আসল ক্রিয়ার কাল হলো এইভাবে এক্সপ্লেন করে বের করতে হয় টাইম প্লাস ভার্ব, অর্থাৎ সময় অনুযায়ী ভার্ব বা ক্রিয়াপদ, ক্রিয়া সময় অনুযায়ী ভার্ব বা ক্রিয়াপদের পরিবর্তনের যে রীতি বা নিয়ম তাকেই বলা হয় Tense. এরপর দেখুন, আমরা গেলাম Tense কাকে বলে। এরপর দেখুন ইহা কত প্রকার ও কি কি। এটা আমি একদম ছোট্টভাবে কত প্রকার ও কি কি সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আমরা জানি যে মূলত টেন্সকে আমরা তিনটে অংশে বিভক্ত করতে পারি।
প্রথমে কি করলাম, প্রেজেন্টের সঙ্গে আমরা Tense যুক্ত করে দিলাম, অর্থাৎ present plus present full stop T করলাম। এরপর দু নম্বর অংশে কি করব, পাস্ট ফুল স্টপ টি, অর্থাৎ পাস্ট Tense। আর তিন নম্বর অংশে কি করব, ফিউচার ফুল স্টপ টি। দেখুন, তাহলে মূল Tense বা ক্রিয়ার কালকে আমরা কিন্তু তিনটা অংশে বিভক্ত করছি। একটা অংশ হলো প্রেজেন্ট Tense, দু নম্বর অংশ হলো পাস্ট Tense এবং তিন নম্বর অংশ হলো ফিউচার Tense। আমরা প্রেজেন্ট Tense বা আমরা কি জানি বর্তমান কাল, পাস্ট Tense অর্থাৎ অতীত কাল এবং ফিউচার Tense তথা ভবিষ্যৎ কাল। তাহলে দেখুন, আমি তিনটে অংশে বিভক্ত করেছি, প্রেজেন্ট Tense তথা বর্তমান কাল, পাস্ট Tense তথা অতীতকাল এবং ফিউচার Tense তথা ভবিষ্যৎ কাল। দেখুন, এটা হলো Tense শব্দটাকে মূলত আমরা তিনটে অংশে বিভক্ত করি, কিন্তু শুধু এই তিনটা অংশে বিভক্ত করলে বাক্যগুলো কিন্তু আমরা গঠন করতে পারবো না। সেই জন্য কি করা হয়েছে, সেই জন্য আমাদের এই তিনটে যে মূল ভাগ রয়েছে, এই তিনটে মূল ভাগকে এক একটা ভাগকে আবার চারটা করে ভাগে বিভক্ত করা হয়েছে। এখন সেগুলো কিভাবে হবে আমি জাস্ট বিষয়টি উপস্থাপন করছি। দেখুন, তাহলে আমরা মূল যদি অংশটাই যাই তাহলে আসবে, দেখুন দেখুন আমরা এইভাবে কিন্তু বলতে পারি। দেখুন, এই যে টোটাল যে প্রেজেন্ট Tense বা পাস্ট Tense বা ফিউচার Tense, প্রেজেন্ট টেন্সকেও আমরা চারটি অংশে বিভক্ত করব, পাস্ট টেন্সকেও আমরা চারটি অংশে বিভক্ত করব এবং ফিউচার টেন্সকেও আমরা চারটি অংশে বিভক্ত করব। তাহলে প্রেজেন্টের যদি চারটি ভাগ হয় কি বলবো, দেখুন, প্রেজেন্ট ইনডেফিনাইট Tense অর্থাৎ সাধারণ বর্তমান কাল, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense অর্থাৎ অর্থাৎ ঘটমান বর্তমান কাল, প্রেজেন্ট পারফেক্ট Tense তথা পুরাঘটিত বর্তমান কাল, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense তথা পুরাঘটিত ঘটমান বর্তমান কাল অথবা পুরা ঘটমান বর্তমান কাল। এটা দুটো বাংলা বলতে পারি আমরা। পারফেক্ট কন্টিনিউয়াস, এই পারফেক্ট কন্টিনিউয়াসকে পুরাঘটিত ঘটমানও বলতে পারি অথবা পুরা ঘটমানও বলা যেতে পারে, দুটোর মধ্যে একটা ব্যবহার করলেই চলবে। তাহলে দেখুন প্রেজেন্টকে আমি চারটি অংশে বিভক্ত করলাম, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. তাহলে চারটি অংশে বিভক্ত হলো। এরপর দেখুন পাস্ট টেন্সকেও আমি চারটি অংশে বিভক্ত করব। আমি পাস্টকে যদি ধরি তাহলে আনসারটা হবে past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense, চারটি অংশে বিভক্ত হলো। এরপর দেখুন ফিউচারকে যদি ধরি তাহলে ফিউচারকে ধরলেও চারটি অংশে বিভক্ত হবে, future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তাহলে দেখুন টোটাল এই Tense কাকে বলে এবং এই টেন্সের যে মূল তার ফরমেশন কিভাবে তৈরি হয়েছে এবং মূল যে ভাগ তিনটি অংশ, প্রেজেন্ট Tense, পাস্ট Tense এবং ফিউচার Tense, এবং এই প্রত্যেকটি অংশ অর্থাৎ প্রেজেন্ট Tense কটি অংশে বিভক্ত, পাস্ট Tense কটি অংশে বিভক্ত, ফিউচার কটি অংশে বিভক্ত, তার টোটাল যে তাদের ব্যাখ্যা বা এক্সপ্লেনেশন তা কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। যাই হোক, এইভাবে কিন্তু Tense কাকে বলে এবং ইহা কত প্রকার ও কি কি এর আমরা একটা মোটামুটিভাবে বা সাধারণভাবে প্রাথমিক অবস্থায় গ্রামারকে উপলব্ধি করার জন্য বা গ্রামারকে জানার জন্য প্রাথমিক অবস্থায় আমরা এরকম ধরনের ছোট্ট যে গ্রামারের বিষয়টি তা আমরা প্রথমে এই বিষয়টা আমরা জানতে পারি। এরপর পরের ক্লাসে আমি আরও এই সমস্ত যে গ্রামারের রুলসগুলো রয়েছে সেগুলো উদাহরণ সাপেক্ষে এবং প্রত্যেকটার যে যথাযথ আরও কি রুল তথা সূত্র আছে তা আমি পরের ভিডিওতে আবার বিস্তারিত আলোচনা করব। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.